হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আমার নতুন আরেকটা ব্লগে। তো আমরা একটা কাজে মার্কেটে যাচ্ছিলাম, এই জন্য একটা উড়োজাহাজ নিয়েছি, মানে হচ্ছে একটা অটোরিকশা নিয়েছি। আর এই অটোরিকশাগুলো এত দ্রুত যায়, ওঠার পরে মনে হয় একদম উড়ে উড়ে যাচ্ছি, খুব দ্রুত যাওয়া যায়, বাট আমার একটু ভয় লাগে।
ওঠার
তো গত দুই দিন আগের এই ভিডিওটা, একদিন আমি মার্কেটে এসেছিলাম, শপিং করেছি শাশুড়ির জন্য। তো ওই দিন আমার জন্য জামা নিয়েছিলাম। তো আমার একটা ড্রেসে একটু সমস্যা ছিল, সেটা একটু চেঞ্জ করবো, আর আসিফ আপু একটু টুকটাক কেনাকাটা করবে বলছিল। তো আমরা বাচ্চাদেরকে স্কুলে দিয়ে রিক্সাটা নিয়ে চলে এলাম। আর সেদিন এত গরম ছিল, রিক্সা থেকে নেমে রাস্তায় একটু টুকটাক জামা কাপড় দেখছিলাম, দেন সুবাস্তু মার্কেটে চলে এলাম।
আর তো
এসে আগে আমার সেই জামাটা চেঞ্জ করে নিয়েছি, দেন হচ্ছে অন্যান্য দোকানে আমরা নিউ নিউ কিছু কালেকশন দেখছিলাম।
আর ভাবছিলাম
ছিলাম যে আমরাও ম্যাচিং করে একটা ড্রেস বানাবো, বাট ওই দিন আমরা নেইনি, আর নেক্সট আরেকদিন আসবো।
মার্কেট থেকে
বের হয়ে রোড সাইডে দেখছিলাম মামাটা পেঁয়াজ ভাজছিল, যিনি আপু অফার করলো, যদিও সবসময় এগুলো খাওয়া হয় না। তো সেদিন আমরা তিনজন মিলে খেয়েছিলাম, খুবই মজা ছিল, আসলে একসাথে খেলে খুবই ভালো লাগে। তো সামনে এসে একটা দোকানে এই পাপোশগুলো আমার একটা দরকার ছিল, তো অনেক দামাদামি করার পরে একটা তিনশো টাকা দিয়ে নিয়েছি।
দেখছিলাম ছিলাম
কিছুদিন পর পর এই দোকানগুলোতে একদম নিউ নিউ কালেকশন দেখা যায়। আর আসিফ আপু ওনার জন্য অর্নামেন্টস দেখছিল, একটা দোকান খুঁজে খুঁজে ওনার জন্য ফিঙ্গারিং দেখছিলেন।
কয়েক
তো প্রতিটা দোকানে যেগুলো উনি পছন্দ করেছে প্রতিটা ফিঙ্গারিং এর প্রাইস পাঁচশো টাকার নিচে দিচ্ছিল না।
গাউসিয়াতে
প্রতিটা দোকানে এত সুন্দর সুন্দর নিউ নিউ কালেকশন, সব কিছু অর্নামেন্টস আর জড়োয়া হারগুলো এত বেশি সুন্দর ছিল, ওগুলো আমি একটু দেখছিলাম। দেন আমার মনে পড়লো আমার একটা পাউডারের পাপ দরকার ছিল, ওইটা একটা নিলাম।
ফেস
দেন রোড সাইডে এসে সুন্দর সুন্দর কোলবালিশের কাভার দেখছিলাম, আমার একটা রাফিসের জন্য দরকার ছিল।
তো ছিলাম তো
এখানে অনেকগুলো ছিল, বেছে বেছে আমি এই কালারটা নিয়েছি, এটা এত বেশি সুন্দর ছিল।
মানে
কালারটা অফ হোয়াইটের মধ্যে ছিল, একটু করে ফ্লাওয়ার ছিল, খুবই সুন্দর। এটা আমরা একটা রিক্সা নিয়ে নিলাম।
আর দেন
মার্কেটে গেলে আসলে প্রয়োজনীয় টুকটাক কেনাকাটাগুলো করা হয়, তবে গরমের কারণে আমরা অনেক দিন যাইনি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।